এই পর্বে আমরা 17 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে প্রশ্ন বলছে ত্রিভুজ ABC AB greater than AC, অর্থাৎ আমাদের ত্রিভুজ একটা থাকবে এবিসি, সেখানে এবি বাহুটা বড় হবে, এসি বাহুটা ছোট হবে, মানে এসির তুলনায় এবিটা বড়, এবং কোণ এ এর সমদ্বিখণ্ডক এডি, অর্থাৎ কোণ এ কে এডি রেখা দ্বারা সমান দুই ভাগে বিভক্ত করবে। আবার বলছে বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, মানে এডি রেখাটা এসে বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করবে। প্রমাণ করতে হবে এডিবি স্থূলকোণ। তো আমরা প্রথমে যেটা করব, উদ্দীপক অনুসারে চিত্রটা এঁকে নেব, দেন আমরা ব্যাখ্যা করব। তাহলে আমরা এখানে একটা ত্রিভুজ নিব। ত্রিভুজ নেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যেন এবি বাহুটা বড় হয়। তাহলে আমি এটা অনুমান করে বা আমার যতটুকু মনে হয় চিত্র অনুসারে ততটুকু নেব, যেহেতু এখানে কোনো মেজারমেন্ট নেই। তুমি পরীক্ষা হলে তাই করতে পারো, তুমি স্কেলের সাহায্য নিতে পারো, কিন্তু কোনো মেজারমেন্ট নেই। উপপাদ্যের ক্ষেত্রে আমাদের চিত্রটা মেন বিষয় না, মেন বিষয় হচ্ছে প্রমাণটা। আর সম্পাদের ক্ষেত্রে আমাদের চিত্রটা হচ্ছে মেইন এবং মাপটা হতে হবে অ্যাকুরেসি। তো সুতরাং এখানে উপপাদ্যের ক্ষেত্রে তুমি অনুমান করে মাপ নিলেই চলবে। তো আমি এখন অনুমান করে একটা মাপ নিচ্ছি যেখানে এবিটা বড় হবে আর এসি বাহুটা ছোট হবে। আচ্ছা, এখন এটাকে আমি যোগ করে দেই। আচ্ছা, এটা নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। দেখো এসির তুলনায় কিন্তু আমি এবি একটু বড় নিয়েছি। আচ্ছা, তারা বলছে কোণ এ এর সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুকে ডি বিন্দু ছেদ করে। তাহলে এমন একটা রেখা নিতে হবে যেখানে এ কোণ একে সমান দুই ভাগে বিভক্ত করবে। তাহলে আমি অনুমান করে একটা নিচ্ছি। আচ্ছা, নাম দিলাম এখানে ডি। এখন এই যে এডি রেখা বিসিকে ডি বিন্দু ছেদ করলো, আর আমাদের এই কোণ এবং এই কোণ কিন্তু পরস্পর সমান, বলাই আছে কোণ এর সমদ্বিখণ্ডক এডি বিসি বাহুকে ডি বিন্দু ছেদ করে। তোমরা প্রথমে যেটা করবে, এখানে যা যা লেখা আছে সবই লিখবে, জাস্ট এখানে আসার পর লিখতে হবে, প্রমাণ করতে হবে যে কোণ এডিবি স্থূলকোণ। তোমরা এটুকু লেখার পরে পরের লাইনগুলো লিখবে। আমি যা লিখতেছি এখন আর পড়তে লিখবে, যদি আমার ভিডিওটা ফলো করো সেক্ষেত্রে। এখন লিখতে পারি যে যেহেতু বলছে এখানে কোণের সমদ্বিখণ্ডক এডি, আমরা এই কথাটা লিখবো এখন। এখানে কোনো ব্যর্থ অঙ্কনের প্রয়োজন নেই। কোণ এ সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক মানে সমান দুই অংশ, সমদ্বিখণ্ডক এডি। আচ্ছা, এর মানে দাঁড়াচ্ছে যে কোণ বিএডি সমান কোণ হচ্ছে কোণ ডিএসি সমান কোণ হচ্ছে হাফ কোণ এ, মানে এটা মানে হচ্ছে বিএডি এবং ডিএসি মান পরস্পর সমান। আবার এটা এগুলো মানে বিএডি ডিএসি মানে লেখা যায় হাফ কোণ এ, অর্থাৎ এটা হাফ কোণ এ, এটা হাফ কোণ এ, যেহেতু এডি রেখাংশ কোণের সমদ্বিখণ্ডক। এখন তাহলে আমরা যেটা করতে পারি, সেটা হচ্ছে যে আমরা ত্রিভুজ এখানে এবিডি নিয়ে কাজ করি, তারপর আমরা একবার ত্রিভুজ এবিডি নিয়ে কাজ করব, একবার ত্রিভুজ আমরা এডিসি নিয়ে কাজ করব। তো লেখা যায় এখন ত্রিভুজ এবিডি এর বহিস্থ কোণ, বহিস্থ মানে হচ্ছে ত্রিভুজের বাইরের কোণ, বহিস্থ কোণ হচ্ছে ত্রিভুজ এবিডির কথা বলছি, এবিডি, যেহেতু ত্রিভুজ এবিডি তিনটে কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, তার বাইরের কোণ হচ্ছে আমরা এই কোণে বিবেচনা করব। ত্রিভুজ এবিডি এর বহিস্থ কোণ হচ্ছে এডিবি, এডিবি আমরা এই কোণের কথা বলছি, যেহেতু ত্রিভুজ এবিডি এর বহিস্থ কোণ ধরতেছি আমরা এখানে এডিবি। তাহলে আমি একটু নিচে লিখতে ভালো হতো, আচ্ছা লিখে ফেলছি যেহেতু, তোমরা একটু নিচে লিখে এক লাইন লিখে ফেলবে। আচ্ছা, এই কোণ মানে কি লেখা যেতে পারে, যে আমরা জানি ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ আমাদের এই কোণের মানটা হবে কোণ এ এবং কোণ বি পরস্পর যোগফলের সমান। আবার বলি, এই বহিস্থ কোণ ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তার মানে লেখা যায় এখানে কোণ বি প্লাস হচ্ছে হাফ কোণ এ। আবার বলি, ত্রিভুজের যে কোনো বহিস্থ কোণ, আমরা ত্রিভুজ এবিডির কথা বলছি, তো ত্রিভুজ এবিডি এর বহিস্থ কোণ হচ্ছে এখানে এডিবি, এডিসি, সরি, ত্রিভুজ এডিবি, এবিডি এর কাজ করতেছি, তাহলে এখানে বহিস্থ কোণ হচ্ছে আমাদের এডিবি। একটু মিস্টেক হয়েছে।